এই ঈদে যারা সেলুনে সিরিয়াল পাচ্ছেন না তাদের জন্য কিন্তু এই ট্রিমারটা নিয়ে আসছি। বাজেটের ভিতরে একদম বেস্ট একটা ট্রিমার, একদম চুলদারি শেপ সবকিছু করতে পারবেন এই ট্রিমার দিয়ে। আজকে লাইভ দেখিয়ে দিব যে এই ট্রিমার আসলে চুলদারি শেপ করা যায় কিনা, একদম একদম সাইলেন্ট মোডে কিন্তু হচ্ছে এটা করে দিব। দেখেন ভাই আমার ঘুমাচ্ছে, এই যে দেখেন, দেখেন দেখেন খুব সাইলেন্টলি তার এই পাশের যেগুলো আছে চুল, একদম ছোট ছোট চুলগুলা, হ্যাঁ এগুলা কেটে দিচ্ছি। ভাই কিন্তু একদম ঠান্ডা মাথায় ঘুমাচ্ছে, দেখেন এই ভাই কি টের পাইছেন? ভাই
কি ভাই, কি করলেন?
টের পাইছেন? দেখেন না কত সুন্দর করে সাইজ করে দিছি একদম।
এই ভাই আপনি কি করছেন?
ভাই এই যে দেখেন না, এই যে সাইজ করে দিছি, জিরো সাইজ। দেখেন না ভাই, ভাই ভাই আপনার সেলুনে যাওয়া লাগবে না আর, আপনি ঘরে বসে ট্রিম করতে পারবেন একদম পারফেক্টলি।
আরে প্রোডাক্ট কিনতে আপনি নিজেই করে দিলেন, আপনার অনুমতি ছাড়া করলেন ভাই, এটা কোনো কথা হইলো?
ভাই অনুমতি লাগে না, এইসব ট্রিম করতে অনুমতি লাগে না। দেখেন না যে এখন টাকা লাগবে ভাই, মাত্র তিনশো নিরানব্বই টাকা হলে আপনি নিতে পারবেন, মাত্র তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই।
এটা কম দামে দিয়ে দেওয়া লাগবে আমার, বলেন। তিনশো নিরানব্বই। এখন এটা প্যাকেট করেন, ভালোই তো করছেন।
আচ্ছা প্যাকেট করে দিচ্ছি এক্ষুনি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।